30 দিনে কষ্ট দূর হবে 30 মিনিটে। আসছে রমজান মাস। রমজান মাসে সারাদিন রোজা রেখে ইবাদত করে ইফতার বানানো গৃহিণীদের জন্য অনেক কষ্টের হয়ে যায়। এভাবে পেঁয়াজুর রেডিমিক্স বানিয়ে রাখলে প্রতিদিন ডাল বাটার ঝামেলা ছাড়াই খুব সহজে পেঁয়াজু বানাতে পারবেন। আজ শেয়ার করব পেঁয়াজুর রেডিমিক্স। রমজান মাসে ডাল বাটাবাটি বা ভেজানো ঝামেলা ছাড়াই এই পেয়াজু মিক্স দিয়ে খুব সহজেই মুচমুচে পেয়াজু বানাতে পারবেন। পেয়াজুর রেডিমিক্স বানানোর জন্য নিচ্ছি 1 কাপ খেসারি ডাল, 1 কাপ নিচ্ছি বুটের ডাল, হাফ কাপ মসুর ডাল আর দিচ্ছি 1/4 কাপ আতপ চাল। আতপ চালের পরিবর্তে পোলাওয়ের চালও দিতে পারেন। চালটা অবশ্যই দিবেন। এই চাল দেওয়ার কারণে পেঁয়াজগুলো ভাজার পরেও 4 থেকে 5 ঘন্টা মুচমুচে থাকবে। এখানে আপনারা পছন্দ মতো যে কোনো ডাল নিতে পারেন, তবে মসুর ডালের পরিমাণটা একটু কম দিবেন, কারণ মসুর ডালের কারণে পেঁয়াজও খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার একটা বাটিতে ডালগুলো নিয়ে নিচ্ছি। এখন ডালগুলো কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ডালগুলো বেশি সময় পানিতে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। ডাল ধোয়া হয়ে গেলে একটা স্ট্রেনারে নিয়ে ডাল থেকে পানি ঝরিয়ে নিব। 5 মিনিট এভাবে রাখলেই হয়ে যাবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লো রেখে 10 থেকে 12 মিনিট ভেজে নেব।
ডালের পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব।
আপনারা চাইলে রোদেও শুকিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে 1 থেকে 2 দিন সময় লাগতে পারে। আমার ডালগুলো ভাজা হয়ে গেছে। দেখুন ডালের পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে আর ডালগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার ডালগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ডাল সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডার জারের মধ্যে ডালগুলো নিয়ে নিচ্ছি। এবার ডালগুলো ব্লেন্ড করে নেব। বেশি পরিমাণে বানালে বাইরে থেকে ভাঙিয়ে আনতে পারেন। ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি। ডালগুলো কিন্তু একদম মিহি গুঁড়ো করে নেইনি, কিছুটা আস্ত আস্ত রেখেই ব্লেন্ড করে নিয়েছি। এভাবে পেঁয়াজুর প্রিমিক্স বানালে 1 মাস পর্যন্ত বাইরে ভালো থাকবে। যখন মন চাবে ঝটপট এই পেঁয়াজুর প্রিমিক্স দিয়ে খুব সহজেই পেঁয়াজু বানিয়ে নিতে পারবেন। এই পেঁয়াজুর প্রিমিক্স দিয়ে আপনারা বাটা ডালের পেঁয়াজুর মতোই টেস্ট পাবেন। এখন এই পেঁয়াজুর রেডিমিক্স দিয়ে আপনাদের পেঁয়াজু বানিয়ে দেখাচ্ছি। এজন্য একটা বাটিতে হাফ কাপ পেঁয়াজুর রেডিমিক্স নিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ কাপ নর্মাল পানি দিয়ে ডালটাকে 30 মিনিট ভিজিয়ে রাখবো। যতটুকু প্রিমিক্স নেবেন ততটুকু পানি দিতে হবে। যদি হাতে সময় কম থাকে সেক্ষেত্রে হাফ কাপ গরম পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। 30 মিনিট ভিজিয়ে রাখার পর দেখুন ডালগুলো ভিজে একদম নরম হয়ে গেছে।
এখন ডালের মধ্যে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি,
কিছু ধনিয়া পাতা,
1 চামচ লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন সব কিছু একসাথে মিক্সড করে নেব। এবার এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি 2 চামচ বেসন। বেসনের পরিবর্তে এখানে আটা বা ময়দাও দিতে পারেন। বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এবার চুলায় একটা প্যানে তেল গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে নেড়ে চেড়ে লালচে করে ভেজে তুলে নিব। একটা পেঁয়াজও ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের উপকারে আসবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।